সো হ্যালো এভরিওয়ান, চলুন আজকে দেখে নেওয়া যাক আমরা কীভাবে নিরামিষ পাঁচ তরকারি রান্না করছি। আমরা সেজন্য নিচ্ছি এখানে কাঁচা কলা, মূলো, পটল, টমেটো, আলু, ক্যাপসিকাম, বেগুন, লাফা আর সূর্য কুমড়ো। চলুন দেখে নেওয়া যাক তাহলে কীভাবে তৈরি হচ্ছে। প্রথমে আমরা সব কিছু কেটে নিয়েছি ভালো করে, ছোট ছোট করে পিস করেছি, খুব একটা বড় করিনি। চলুন এবার আমরা দিয়ে দিলাম কড়াই গরম হতে। দিয়ে দিলাম কড়াইয়ের সর্ষের তেল। আমরা একবারে সব সবজি দিয়ে দিব। ফোড়ন হিসেবে দিলাম কালো জিরে, পাঁচ ফোড়ন আর গোটা জিরে। এবার আমরা আলু দিয়ে দিলাম আগে। আলু দেওয়ার পর আমরা দিয়ে দিলাম কাঁচকলা। এখানে দিয়ে দিলাম কেটে রাখা লঙ্কা, পটল। আমরা কিন্তু আজকে এই তরকারিটা বিনা মশলারে তৈরি করব, মানে কোনো বাটা মশলা দিব না, যা প্যাকেটের গুঁড়ো মশলা পাওয়া যায় সেই দিয়ে বানাবো। এবং এটা ট্রাই করে অবশ্যই দেখবেন বাড়িতে, খুবই ভালো লাগে খেতে, এটা খুব টেস্টি হয়। দিলাম এখানে মিষ্টি কুমড়ো, এটা হালকা করে আমরা নেড়ে নিব। দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ। এটাকে আবার ভালো করে নেড়ে নিব। এটা কোনো বিনা ডাঁটারই হচ্ছে পাঁচ তরকারি, মানে পাঁচ রকম তরকারি দিয়ে হচ্ছে বলে এটার নাম হয়েছে পাঁচ তরকারি। ঢাকা খুলে দেখুন ভালোভাবে ভেপে গেছে, ভাজাও হয়ে গেছে আমাদের। এখানে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, তাতে সবজির রঙটা হবে খুব সুন্দর। এবার দিয়ে দেবো আমরা একটু হালকা করে সবজি মশলা। আমি আগেই বলেছি আজকে কোনো বাটা মশলা দিব না, এই সব মশলা দিয়ে টেস্ট আনবো। দিয়ে দিয়েছি কেটে রাখা টমেটো। এটাকে ভালো করে আমরা ভেজে নিব। তারপরে ভাজা হয়ে গেলে তখন আমরা জল দিয়ে দিব। যেহেতু আমরা গুঁড়ো মশলা দিচ্ছি সেজন্য নাড়তে থাকতে হবে, না তলায় কিন্তু লেগে যেতে পারে। চলুন আমাদের ভাজা হয়ে গেছে। এবার আমরা পরিমাণ মতন জল দিলাম, খুব একটা বেশি জল দিব না, হালকা করে জল দিব এখানে, মানে যেন এগুলো শুধুমাত্র সিদ্ধ হয়ে যায় তাহলেই চলবে। দেখুন একদমই অল্প জল দিয়েছি কিন্তু আমরা। এখানে ওপর থেকে হালকা একটু চিনি দিয়ে দিলাম, চিনি দিলে কিন্তু তরকারির টেস্ট বেড়ে যায়। আবার এটা হালকা করে নেড়ে চেড়ে আমরা দিয়ে দিলাম ঢাকা। ঢাকা খুলে দেখুন আমাদের তরকারি কিন্তু রেডি হয়ে গেছে। এবার এটা আমরা অন্য পাত্রে ঢেলে নেব। তরকারির রঙটা দেখুন কত সুন্দর হয়েছে এবং বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। আর আমাদের ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।